আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি ইয়া রাব্বুল আলামিন পুরোপুরি সুস্থতা দান করে দাও ইয়া রাব্বুল আলামিন। আজকে দেখা যাচ্ছে সারা বাংলাদেশের মানুষ একটি মানুষের দাবি, তোমার কাছে আদর আপত্তি, আমাদের সকলে একটি দাবি, মেহেরবানি করে তুমি খালেদা জিয়াকে তুমি সুস্থ করে দাও ইয়া আল্লাহ। দেশ নেত্রী খালেদা জিয়াকে তুমি পুরোপুরি সুস্থতা দান করো।
রায়পুরাতে বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন অঙ্গ সংগঠনে দোয়া হচ্ছে, গ্রামে গ্রামে বাড়ি বাড়ি দোয়া হচ্ছে। সেজন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আজকে আমরা সবাই প্রাণ করে দোয়া করবো আমাদের নেত্রীর জন্য, আল্লাহ যাতে ওনাকে দ্রুত সুস্থ করে আমাদের মধ্যে ফিরিয়ে নিয়ে আসেন। দয়ালু এবং আল্লাহ অনেক ক্ষমতাবান, আল্লাহ অনেক তার ক্ষমতা দিয়ে অনেক দিক দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে পারেন না। আল্লাহর ক্ষমতা অসীম। কাজে আমরা আল্লাহর উপর নিজেদেরকে ন্যস্ত রাখবো। আল্লাহ যাতে ওনাকে সুস্থ করে আমাদের ফিরিয়ে নিয়ে আসেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া রাব্বাল আলামিন, আজকের এই মুহূর্তটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত। হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাগরিবের আগে কোনো দোয়া করলে সেই দোয়া তুমি কবুল মঞ্জুর করো। আয় আল্লাহ, সেই লক্ষ্যে আমরা সকলে মিলে তোমার দরবারে হাত তুলেছি। আমাদের আজকে একটি দাবি, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি ইয়া রাব্বুল আলামিন পুরোপুরি সুস্থতা দান করে দাও ইয়া রাব্বুল আলামিন। আজকে দেখা যাচ্ছে সারা বাংলাদেশের মানুষ একটি মানুষের দাবি, তোমার কাছে আদর আপত্তি, আমাদের সকলে একটি দাবি, মেহেরবানি করে তুমি খালেদা জিয়াকে তুমি সুস্থ করে দাও ইয়া আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, দেশ নেত্রী খালেদা জিয়াকে তুমি পুরোপুরি সুস্থতা দান করো ইয়া রাব্বুল আলামিন। তুমি তো পাহাড়কে সাগর করতে পারো, সাগরকে পাহাড় করতে পারো, সকল ক্ষমতার মালিক তুমি নিজে ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা কার কাছে বলবো? তোমার কাছে বলতেছি মাবুদ। ইয়া রাব্বুল আলামিন, তুমি দেশ নেত্রী খালেদা জিয়াকে সমস্ত রোগ থেকে তুমিও তাকে মুক্তি দান করো ইয়া আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, তুমি তাকে পুরোপুরি সুস্থতা দান করো মাবুদ। ইয়া আল্লাহ, তুমি তাকে পুরোপুরি সুস্থতা দান করো। আমাদের দোয়াটাকে তুমি কবুল মঞ্জুর করো মাবুদ। ইয়া আল্লাহ, আজকে তোমার পবিত্র কালাম থেকে যা কিছু তেলাওয়াত করছি, কোরআনের উসিলায় তুমি তাকে মাফ করে দাও, হাদিসের উসিলায় তুমি তাকে মাফ করে দাও, প্রিয় হাবিব রসুলের খাতিরে তুমি তাকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সকলের দাবিটাকে তুমি কবুল মঞ্জুর করো। আয় আল্লাহ, তুমি খালেদা জিয়াকে তুমি পুরোপুরি সুস্থতা দান করো ইয়া আল্লাহ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মাফ করে দাও ইয়া রাব্বুল আলামিন। সুযোগ্য সন্তান জনাব তারেকুর রহমান, তাকে দেশে আসার তুমি তৌফিক দান করো।
সমস্ত রুকাওয়াত তুমি দূর করে দাও। তার সমস্ত শত্রু থেকে তাকে মুক্তি দান করো। ইয়া রাব্বুল আলামিন, তুমি তার হাতকে শক্তিশালী করে দাও। এই দেশের ইয়া রাব্বুল আলামিন দেশ গড়ার মতো তুমি তাকে শক্তি দান করো। সর্বশেষ তোমার দরবারে দরখাস্ত করছি, আমাদের নরসিংদী 5 আসন রায়পুরা উপজেলা থেকে জনাব ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল ভাই, উনি আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব। মেহেরবানি করে তুমি তাকে আগামী সংসদ নির্বাচনে ইয়া রাব্বুল আলামিন তাকে জয়যুক্ত করে ইয়া রাব্বুল আলামিন এই দেশের জনগণের খেদমত করার সুযোগ করে দাও। তুমি তার সমস্ত শত্রু থেকে তাকে মুক্ত দান করো। ইয়া রাব্বুল আলামিন, তার হাতকে তুমি শক্তিশালী করে দাও। ইয়া আরহামার রাহিমিন, আজকের এই কথাগুলো তুমি কবুল মঞ্জুর করো। অনেক কথাই ছিল, তুমি সবকিছু জানো মাবুদ, প্রত্যেকের দিলের সমস্ত নেক মকসুদগুলি তুমি কবুল মঞ্জুর করো। এখানে আমরা যারা হাত তুলেছি, অনেক বড় বড় মানুষ হাত তুলেছে মাবুদ, ইয়া আল্লাহ, অনেক যুবকরাও হাত তুলেছে, সকলকে তুমি মাফ করে দাও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।